তো yo what's up guys, it's me Junior Funny Gamer five twenty. আশা করি আপনারা সকলেই ভালো আছেন অ্যান্ড আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া ও আশীর্বাদে। আমি আবারও চলে এসেছি গত কয়েক অনেক দিন পরে আপনাদের মাঝে নতুন একটি ভয়ানক গেম প্লে নিয়ে, যেখানে আমি <clears throat> অনেক ভালো খেলি এবং এত ভালো খেলি যে বারবার যেখানে নামি এই ম্যাচে ভাই আমার এত লাক খারাপ গেছে ভাই, বারবার মরি, কিল তো করি কিন্তু বারবার মরে যাবে, একটা সমস্যা। তো দেখতে থাকো, ম্যাচটা এনজয় করবা, আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে লাইক করে দেবা, আর চ্যানেল নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো। আর আর না প্যাক প্যাক করি এবার মেইন ভিডিওটা শুরু করি ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে। তো আপনারা সকলেই জানেন আমি দুই জিবি মোবাইলে গেম খেলি। তো আমি দুই জিবি মোবাইল দিয়ে আমার অনেক দামি মোবাইল, তো দামি মোবাইল দিয়ে আমি ম্যাচটা স্টার্ট দিয়ে দেই। এখন আমরা শেষ করব নিউ রিমনাম ভিলেজে। তো সেখানে দেখি যেতে পারি কিনা। অনেক সময় যে লেঞ্জওয়ালা নাইন নয়টা লেঞ্জওয়ালা শিয়ালে কিন্তু বোম মারে। তো দেখা যাক আজকে কি এই শিয়ালওয়ালা লেঞ্জাটা কি বোম মারে কিনা। তো আমরা যখন প্লেনে উড়িয়ে উড়িয়ে যাইতাছি, তো যাইতাছি না, আজকে শিয়াল খুব শান্তশিষ্ট আছে, কিন্তু ভাই দেখো দাঁতগুলারে করে কেমন যেন মনে হইতাছে এখনই আইসা আমার প্লেনের ভিতরে প্লেন সহকারে খায়া নেবো। তো ভাই ভয় না পেয়ে আমি এখন তার ভয়ে তার দিকে তাকালে আমার কলিজার ভিতরে তুপ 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 করে। তো আমি সেটা ভেবে তার দিকে তাকিয়ে থাকতে থাকতে অনেকক্ষণ পরে আমার গন্তব্যস্থানে আমি পৌঁছে যাই এবং আমি আস্তে আস্তে ল্যান্ডিং করা শুরু করে দিয়েছি। তো এখন আমি নিচে নেমে যাব, আর কোথায় নামবো জানেন? ওই যে রিমনা ভিলেজের এই সাইডে একটা স্কার ম্যাক্স পাওয়া যায়, স্কার ম্যাক্স বা এম ফোর আর ম্যাক্স একটা থাকে, একটা নিয়ে আমি এখান থেকে সোজা গো হয়ে যাব। কারণ আমি আমার টপ থ্রি করা লাগবে। ওই যে একটা ফ্রি ওয়াল দিতে আছে, আপনারা সকলেই জানেন। আপনাদের জন্য এটা সহজ করে দেওয়ার জন্য গেরিনা একটা অপশন দিচ্ছে যে হয়তো আঠারো আঠারোশো মিনিট যারা খেলবেন তাহলেও পাবেন, আর যারা আঠারোশো মিনিট খেলতে পারবেন না তারা পনেরো বার টপ থ্রি রিচ করবেন। তো এই জন্য আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, আমার এই সেই ওয়ালটা নিতে আর অল্প কতক্ষণ বাকি। তো আমি এখানে নেমে এমফোনটা পেয়ে যাই। এর মাঝখান থেকে আমার দুটো টিমমেট চলে গেল আসমানে। তো একজনের অবস্থা খুবই খারাপ, নবিতা পড়েছে, আর আমার টিমমেট তিনজনই র্যান্ডম। তো একজন মাহিরুক একটা প্লেয়ার সামনে দেখতে পাচ্ছি, এমফোরন দিয়ে ও ড্রাগ অ্যান্ড হেডশট, ওরে ভাই হকার, এরই মাঝে আমাকেও শট মেরে দিল। আমি তো ভাবছি যে আমার আইডি আজকেই ব্যান হয়ে যাবে, দেখি না এনিমির আইডিও ব্যান হয়ে যাবে, কারণ এনিমি যেই হেডশট মারে রে ভাই, তা আমি তো তার সামনে কিছু না। তো আমি আবারও একবার রিভাইভ পাওয়ার পর পর আমি সেখানে আর নামবো না। এর মাঝখান থেকে আমার টিমের তো দুজনকে একজনও রিভাইভ দিতে পারতাছে না, কারণ তার অবস্থা খারাপ, তার কাছে নাকি এনিমি। তো আমি এখানে একটা সেফ ল্যান্ডিং করবো, সেফ ল্যান্ডিং করে এখান থেকে গান গুন নিয়ে আমি সোজা এই যে মার্স ইলেকট্রিক যাবো। মার্স কোথায় মার্ক করে নিই, মার্স ইলেকট্রিক সোজা চলে আমার টিমমেট করে আমি রিভাইভটা করে দেবো। তো আমি এখন নেমে ল্যান্ডিং আমি মার্ক করতে করতে নিয়ে পড়ে গেছি ভাই পাহাড়ের ঢালু। ভাই আমার মতো বোর্ড পুরো ম্যাচে কি একটাও আছে?
পুরো ম্যাচে আমি হলাম সবচেয়ে বড় বট। তো আমি বটলা যখন সামনের দিকে বিএসকে নিয়ে ভিএসএস নিয়ে এগিয়ে যাচ্ছিলাম, একটা একে পেয়ে যাই, তারপর দুশো বাড়ি দিয়ে হেল্প করি যাতে আমার আরেকজন ওই টিমমেট তিন নাম্বার নোবিতা নোবিতা আফা যেন আমার টিমমেট বাকি দুজনের হিল দিতে পারে। তো আমি এখানে একটা ডাবল ভেক্টর পাই, সিঙ্গেল ভেক্টরটা নিয়ে আরেকটা ভেক্টর মাটিতে ফালিয়ে রাখি। তো আমি এখন দোতলা ঘরটা চেক দেওয়ার উদ্দেশ্যে যাইতাছি, কারণ ভাই আমার কাছে প্রপার কোনো লুট নাই, ভেজ নাই, হেলমেট নাই, ভালো কোনো গান ওয়েপন নাই। তো আমার তো মারামারি করার জন্য ভালো ওয়েপেন লাগবে। তো এখানে এসে একটা পি নাইনটি পাই, আপাতত চলে, এখন খেলা যাবে একটা ম্যাচ, এখন প্রপার লুট হয়ে গেছে। তো এখান থেকে আমি আস্তে আস্তে সরে যাবো, কারণ আমার টিমের তিন নাম্বার অবস্থা খুবই খারাপ। এরই মাঝখানে ওই দুজন তো নাই। তো আমার এই ম্যাচটা যেভাবে হোক বুয়া করা লাগবে। যদি আশেপাশে এনিমি ওই যে যে স্কোয়াডটা রিম নামে নামছে, যদি তারা এসে পড়ে তাহলে আমার এখান থেকে পলানো হবে না। তো আমি লুঙ্গি লুঙ্গি গামছা মাথায় বাইদ্যা, আমার পায়ের লুঙ্গি মাথায় উচকে দিতাছি দৌড় লাগা দৌড়, কারণ দৌড়ে দৌড়ে চলে যেতে হবে আমাকে মার্সেল ইলেকট্রিক। তো আমি এখানে যেতে আসি তো যেতে আসি, আবার চারপাশে দেখতে আসি যে কোনো এনিমি না আবার আমার খোঁচা খাঁচা দিয়া মাইরা লয় ভাই। তো আমি যাইতে আসি যাইতে আসি, হঠাৎ দেখি একটা গাড়ির সামনে, গাড়িটার উপরে হুন্ডাটা ভিআইপি নিয়ে নিলাম। এটা কি জানেন ভাই, আমার ইমোশন এমটি ফিফটি, এটারই আমি আমার এম ফিফটি বানাই, আমি এম ফিফটি চালাইতে চালাইতে যাইতাছি যাইতাছি, মারছে যে আমার টিমমেট করে রিভাইভ দিয়ে দেবো। এর মাঝখান দেখি আমার ওই তিন নাম্বার একজনের রিভাইভ দিয়ে দিয়েছে অলরেডি। তো আমি এখানে যখন রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে যাবো তখন দেখি আরেকজনের রিভাইভ পেয়ে গেছে। তো আমি এখানে আর কি করার, আমি এখানে সোজা এখন জোন পুষার হয়ে গাড়ি দিয়ে ঘুরবো আর টোকেনগুলো বাড়ি দেবো। দেখা যাক, কারণ আমার টপ থ্রি করাই লাগবে ভাই এই ম্যাচটা, সেই ম্যাচ, কারণ অনেকদিন ভিডিও দেওয়া করে আমি ভিডিওটা দিচ্ছি, কিন্তু দেখি ভিতরে ফায়ার ফায়ারের শব্দ পাওয়া যায়, তো আমি এখান থেকে সরে যাবো। সেই সময় দেখো কি হয়, আমাকে ছোট্ট একটা খোঁচা মারে এনিমিটা, তো আমার কিন্তু লাইফ একটু কুনিও কমতাছে না। তো আমি এখান থেকে ঘুরে একটা ম্যাজিক দেখাবো, দেখো। তো আমি এখান থেকে ঘুরে একটা আইকিউ সোজা চলে যাইতে যায়া আসতে মারবো একটা ধাক্কা, অ্যান্ড দেখে যায় আমি কোথায় উঠে যাই ভাই, দেখছো নি ভাই? ও ভাই সাহেব, এটা কি হলো, what the heck? ডুজ দিলাম আমি গাড়িতে, কিন্তু চলে আসলাম আসমানে ভাই। তেমন ভাই তেমন কিছুই না, এটা হচ্ছে কারণ কি গেরিনা আমাকে ভালো জানে, কারণ গেরিনা জানে যে প্রো প্লেয়ার সিক্সটি নাইন ওকে এখানে আনতে হবে, কারণ আমি সাধারণত গেরিনার জামাই হই। তো আমি এখানে দেখতে আসি যে নিচে এনিমি আছে, নিচে পুরো স্কোয়াডটা ভাই, এই একটা মোট তিনটা প্লেয়ার আমার পায়ের নিচে ঘোরাঘুরি করতেছে ভাই রে ভাই। আমি এটা দেখে তো আমার রিয়াকশন তো বলার বাইরে, আমার আমি হাসতে হাসতে একা একা ভাবতাছি যে পরের বার আবার অ্যাপ্লাই করে দেখবো অন্য একটা ভিডিওতে কেমন কি আর হয় কি না। এটা তো হয়তো গেরিনা গ্লিচের কারণে এখানে নিয়ে আসছে। তো দেখা যাক এখানে কি হয়। একটা এনিমি ওই সাইডে, আর একটা ডাইন সাইডে, একটা সোজা আমার। তো দেখি দুটো এনিমি, আমি এই সোজাটাকে আগে মারার চেষ্টা, একটুখানি ড্যামেজ ছত্রিশ তেইশ, আবার চব্বিশ ছাব্বিশ, এনিমিটা বলতে পারে না কোত্থেকে মারছে, একত্রিশ উনচল্লিশ অ্যান্ড ডাউন। তো ওরে ডাউন করার ওর উদ্দেশ্যে ডাউন করার পর পরে আমি ওরে দিয়ে দিলাম কনফার্ম, কারণ ডাউন দিয়ে রাখাই যাবে না ভাই, কোন সময় রিভাইভ দিয়ে দেবা কিল্লা চুরিয়ে যাবো, আপনি বলবারই পারবেন না। তো আমি এখানে বসে বসে এনিমির লোকেশনগুলো দেখতেছি, কারণ ভাই আমার পায়ের নিচে আছে দুই তিনটা এনিমি একসাথে ভাই, পুরো একটা স্কোয়াড। তো আমি এটাকে দেখে মারার চেষ্টা, ওয়ান ট্যাপ মারবো, আরে আমি নিজে ওয়ান ট্যাপ খেয়ে গেলাম।
ভাই কি হলো এটা, আমি মারতে গেলাম ওয়ান ট্যাপ, আমারই এনিমি দিয়ে গেলো ওয়ান ট্যাপ। তো এনিমিকে দিতে চাইছিলাম একটা ঠাপ, কিন্তু <clears throat> আমার জায়গায় এনিমি হয়ে গেল আমার বাপ। <clears throat> তো কিছু না ভাই, তো আমি এখানে আমার টিমমেটদের বলতেছি ভাই রিভাইভটা দাও, রিভাইভটা দাও ভাই। এর কাছে আছে চারশো, এর কাছে আছে শূন্য, এর কাছে আছে চারশো, এর কাছে চারশো। তো দেখা যাক ভাই চার নাম্বার হিলটা দিব, আশা করি রিভাইভটা এখনই পেয়ে যাবো। তো অনেকক্ষণ গেলানোর পর যে ভাই বিগ ফ্যান টিক ফ্যান ভাই র্যান্ডমলি তো বুঝোই, সহজে মরলে রিভাইভ দিতে চায় না, কিন্তু আমি বলে ভাই তোমরা এমন করবে না ভাই, আগে র্যান্ডম টিমমেট মরলে টিমমেটকে বাঁচায় রাখার চেষ্টা করবে, তাহলে ম্যাচ বুইয়া। তো অনেকক্ষণ পর ফাইনালি আমি আবারও রিভাইভ পেয়ে আকাশ থেকে উড়িয়া উড়িয়া ল্যান্ডিং করতেছি। আমার ওই যে চার নাম্বার টিমমেট মাহিন ভাই, মাহিন ভাই এই আর্সেনালটা লুট করতেছিল, কিন্তু এখানে আমি একটা ম্যাক্স গান সে রেখে এসবিডি নিয়ে চলে গেছে। তো আমি এখানে ম্যাক্স ম্যাক্স গান এবং প্রপার লুটটা আমি জানি যে আর্সেনাল একটা আর্সেনাল লুট করলে প্রপার লুট হয়ে যায়, পুরো ম্যাচ খেলার জন্য আর লুট করা লাগবে না ভাই। তো আমি এখানে আর্সেনালটা লুট করার উদ্দেশ্যে নামিয়ে যাই, নামিয়ে <coughs> ঢুকে যাই আর্সেনালের ভিতরে। ঢুকতে ঢুকতে এম ফোর ওয়ান ম্যাক্সটার জন্য আমি এখানে আসা, আমার এম ফোর ওয়ান ম্যাক্সটা নিয়ে আমি কাঁধে এম এবং আর লুট করতেছি যে ফোরের বেস্টেজ আছে কিনা। না ভাই আরও এনিমি অতটা খুলছে, এনিমি লুট নিছে, আমার টিমমেটও লুট নিছে। তো এখানে চাইরের ভেজও নাই। তো আমি এখান থেকে যাওয়ার পথে মাশরুমটা পাইবাম ভাই। মাশরুম ছাড়তে স্বাস্থ্যের পক্ষে কতটা যে ক্ষতিকর না ভাই, উপকার, সেটা আমি খেয়ে দেখতে পারলাম যে আমার লাইফ কমতাছি না। তো আমি কিন্তু জোনের বাইরে আছি এখনও। তো আমি এখানে লুট বক্সটা এসে চেক আপ করতেছি, মেডিমুডি ভরপুর নিয়ে নিলাম, কারণ ঝোন তো ভাই দূর আছে, সমস্যা নেই, আমার কাছে কে ক্যারেক্টার আছে, নো টেনশন। তো আমি এম ফোর ওয়ানটা পেয়ে একটু মোবাইলটা লেখাচ্ছে ভাই, কারণ অনেক দামি মোবাইল, আপনাদের আমি ফার্স্টে বলে ফেলেছি যে আমার মোবাইলের দাম প্রায় দু তিন কোটি, কারণ অর্ডার দিয়ে বানাইছি তো একটু লেখাবি, এটুকু একটু সহ্য করে না। আশা করি লো ডিভাইসে বেশি দিন খেলবো না। তো এখানে যাওয়ার সময় আমি আর সাপ্লাইটা খুলে একটা লঞ্চ প্যাড আর কিছু লুটমুট নিয়ে চলে যাবো এখন। তো আমি আমার সাপ্লাইটা খোলার পর একটা লঞ্চ প্যাড পাই আর কিছু মেডকিট পাই। তো আমি সামনে দিয়ে আবার লুঙ্গি মাথায় তুলে দেবো একটা দৌড়। দৌড় দিতে দিতে আমি জোনের প্রায় কাছে চলে এসেছি, কিন্তু একটুখানি জোন জোন ডিস্টেন্স আছে আমার থেকে অনেকখানি, তাও একটুখানি করলে বলবো পঞ্চাশ মিটার দূরত্বে আছে আমি আর জোন। তো এখন আমি আস্তে আস্তে জোনের দিয়ে এগিয়ে যেতে যেতে, কারণ দেখি জোনে আগে ঢুকতে হবে, কারণ ভাই জোনে এখন পর্যাপ্ত হেলথ কার্ডে ভাই, পর্যাপ্ত। আমার টিমের তিন নম্বরে বলতেছে নবিতা ভাই আপনি আমার নিয়ে যান, তো উনি গাড়িটা নিয়ে আগে চলে গেছে, আমার লয়ে যায় নাই। তো আমি এখানে নিচে একটা এনিমি দেখি আমার চার নাম্বার মারতেছে, আমি তারা মারবো, মারতে পারিনি ভাই, আমার কিলের খাতা কিন্তু এখনো খুলে নেই, দুইটা কিল। তো আমি দুইটা কিল নিয়ে আবারও সামনের দিকে যখন এগিয়ে যাব তখন দেখি আমার টিমের তিন নাম্বার নামে ফাইট করে, এর মাঝখানে আমি হয়ে যাবো গাড়ি চোর। এখন আমি আস্তে তার গাড়িটা চুরি করে নিয়ে সামনে যে যেখানে ফাইট করে আমি তো কিল করার কিল করা লাগবো না, তো আমি কিল করার উদ্দেশ্যে যখনই আমি মনস্টার ট্রাকটা নিয়ে দিকে চলে আসি তখন দেখি এনিমি দুই তিনটা ভাই, কার থেকে কারে মারবো আমি বুঝতেছি না। তো আমি এখানে আগে আর পিছতে দেখতাছি যে আরো কয়টা এনিমি এখানে মোট দু তিনটে এনিমি। তো আমি প্রথমে এটাকে একটা ঢুস দেওয়ার আগে এই যে এইটাকে একটা ঢুস মারবো এবং এটা হয়ে যাবে ডাউন। এটাকে সোজা নেমে আগে কনফার্ম করবো না, আগে এই এনিমিটাকে মারবো, কারণ এটা নেট নেই মনে হয়, মেবি এটা নেট ছিল না, তাই তবুও নেট যেসব এনিমি নেট নেই তাদের কিন্তু আপনারা মারবেন না ভাই, তাদেরকে আপনারা একদমই মারবেন না। কিন্তু যখন দেখবেন জোন চলে এসছে তখন আমার মতো হলে মেরে দিন, কারণ তখন তো <clears throat> আবার কিলটা চুরিও হয়ে যেতে পারে। তো দেখি এনিমিটা রিভাইভ পাইছে, কিন্তু এনিমিটা গুলুয়াল মারলো কিভাবে ভাই, ও এনিমিটার হয়তো নেটের সমস্যা ছিল, হ্যাঁ নেট ইস্যু ছিল, কারণ নাই তো ও তো নক হয়েছিল, ও কীভাবে ওয়াল মারে ভাই রে ভাই, আমি তো ভয় পেয়ে গেছি না হ্যাকার ট্যাকার আবার। তো আমি আবার এখানে তাদের লুট বক্স চেক করতেছি, কারণ আমার কাছে এখন লুট প্রপার আছে মাগার বেজ হেলমেট নাই। তো আমি বেজ হেলমেটটা নেওয়ার জন্য দেখি আমার লাইফ কাটতেছে। উরি ভাই, আমার টিমমেট বলতেছে ভাই জোনে আসেন জোনে আসেন। তো আমি এখন এম ফোর এম চোদ্দো ম্যাক্সটা নিয়ে নেবো। এম চোদ্দো ম্যাক্সটা নিয়ে এর মাঝখানে আমার চারটে কিলো হয়েছে, একটা নিম দৌড়ে আসতে আসতে দেখো দৌড়ের উপরে উষ্টা খায় ভাই, উষ্টাটা খায় আমার পিছে চাকার লাগে বাড়ি খেয়ে নাকি সে নক হয়ে যায়। তো আমি এখন তাকে কনফার্ম দেবো না, কারণ ভাই জোনে ব্যাপক হেলথ কার্ডে এরই মাঝখানে আমার কিল কনফার্ম হয়ে পাঁচটা কিল হয়ে যায়, যেখানে আমার মাত্র কিল ছিল একটুখানি আগে একটা। দেখছো ভাই কি কারিশমাটা দেখিয়ে দিলাম। এই গাড়ি ক্যারেক্টার এখন BR match খেলতে হলে মাস্ট বি রাখতেই হবে ভাই, এটা একটা বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন গাড়ি ক্যারেক্টার, মিশা ক্যারেক্টার রাখ ভাই বিআর খেলে, কারণ তুমি ষাট জনে পাঁচ ছয়টা অ্যালাইভ বা দশ বারোটা বিশটা অ্যালাইভ থাকলেও তুমি দেখবা গাড়ি আর গাড়ি, তখন তুমি নিজেই প্যারা পেইন অনেক প্যারা খেয়ে যাবা। তো তুমি গাড়ি ক্যারেক্টারটা মাস্টলি অবশ্যই তুমি গাড়ি ক্যারেক্টারটা রাখবা। এবং আমি এখন আরও কিল করার উদ্দেশ্যে যখন সামনের দিকে যাবো দেখি একটা প্লেয়ার একটু ঢুস দেবো, ঢুসটা দিতে পারি না কারণ গাছের কভারে চলে গেছে। তো তো আমি এখন তাকে মারবো না, তার সামনে আরেকটা এনিমি ছিল, ওর একটা ঠেলা মারে দেবো। তো ওকে একটা টুকি মারার পর আরেকটা ঠেলা মারতে যখনই যাবো কিন্তু ঠেলাটা লাগে না, তো আমি ওর পিছিয়ে পিছিয়ে ভিতরে ঢুকে যাবো, আর সাইড থেকে আমার একজন মারে, ভিতরে ঢুকিয়ে আগে ওকে নক করে দিলাম, নক করে ওকে কনফার্ম দিয়ে আমার কিলের খাতা আমি ছয়টি কিল করে ফেললাম। তো আমি এখানে একটা ওয়াল মেরে আমার কিল একটু লুট করতেছি। এখানে ছিল এডাব্লিউ আর একটা এমপি ফোরটি, কই আমি এখন জানি যে আমি তো বড় বড়, এখন আমি মরতেও পারি, পরে নাম পরে যদি মরি তাহলে এই যে এখান থেকে নেমে এডাব্লিউ ওয়াইটা আর এমপি ফোরটিটা নিয়ে নেবো। তো আমি আবার মনস্টার ট্রাকে উঠিয়ে মনস্টার ট্রাকটা নিয়ে আমাকে কোন সাইড থেকে মারছে সেই এনিমিটার লোকেশন আর এবং এনিমিটাকে মারার জন্য যখনই আমি মনস্টার ট্রাকটা বের করি, তো ভাই ভয়েসটা একটু উল্টাপাল্টা হইতেছে কারণ আমার ঠান্ডা লাগছে। তখনই দেখি ওরা দুজন মিলে আমার গাড়িটা ফুটে দেয়। তো আমি নেমে আগে একটা ফার্স্টলি ওয়াল মারি ভাই, ফার্স্ট যত ফার্স্ট ওয়াল মারতে পারেন ততই আপনারা সেফ থাকতে পারবেন এবং এনিমিটা মারতে পারেন। একটু জুম করে মারার চেষ্টা, একটু ড্যামেজও খায় না, কিন্তু পরের বার অনেকখানি ড্যামেজ খায়। তো দেখো কী হয়, আমি এখানে বোকার মতো এফজিএল মারি আমার ওয়ালের পিছিয়ে ভাই, আমি এফজিএল ভাই স্কেলারের কারণে আমি এই ভুলটা করি ভাই, এই জন্য আমি স্কেলার চালাই না, স্কেলার মারি তাও আমার নিজের ওয়ালে। তো এনিমিটা দেখি বাইরে এসে এনিমিটাকে আবার ড্যামেজ দেবো, সাইড থেকে নাকি ওর টিমমেট ওকে ব্যাকআপ ব্যাকআপ দিতেছে। তো আমি আগে ওকে মারবো না ওকে মারবো দিয়েছি, আমি কনফিউজ হয়ে গেছি। পর দিয়ে ওর টিমমেট আমাকে এফজিএল মারে, পর আমি দুটো ওয়াল মেরে এখন আমি ওকে ধরবো। ওকে যখনই ধরবো কিন্তু ও তো ঘরের ভিতরে চলে গেছে, ওকে আবার অনেকখানি ড্যামেজ দেয় ভাই, চব্বিশ সাঁইত্রিশ সতেরো তো লাগ দিয়েছে, কিন্তু ও তো মরে না ভাই, কী খেয়ে এলো গন্ডারের চামড়া নাকি ভাই। তো ভাই গন্ডারের চামড়া সহজে মরতে আসে না ভাই। আমার কাছে এম চোদ্দো ম্যাক্স এনিমিটা ঘরের ভিতরে গেছে, যখনই আমি এনিমিটার কাছে যাবো ভুলেও যে নতুন ক্যারেক্টার নারুটোর ওই ক্যারেক্টার মারতে যায় আমার এনিমি এসকে যাতা দিয়ে দিল থাপ দেয়া। তো আমার টিমমেটের কাছে টোকেন আছে পাঁচশো, চার নাম্বার এক নাম্বার কাছে পনেরোশো টোকেন আছে ভাই। আমি তারা বলতেছি ভাই আপনি যে রিভাইভটা দিয়ে জোন আপনার কাছে আছে আর কি ক্যারেক্টার আছে। তো ভাই সে এখন দৌড়ে দৌড়ে যাইতেছে রিভাইভটা দেওয়ার উদ্দেশ্যে, এখন সে রিভাইভটা দিয়ে দেবে ভাই। আমার টিমের এই রিভাইভটা যদি রিভাইভ দেওয়াটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে সবাই একটা করে লাইক করে দেবেন।
এবং তার জন্য একটা কমেন্ট করে যাবেন। তো বেস্ট জোন পুষার হিসাবে <laughs> অবশ্যই এটা জোন পুষারের মধ্যে পড়েই না। তো আমি আবার ল্যান্ডিং করতেছি উড়িয়া উড়িয়া ওই যে লুট বক্সটা বলেছিলাম না আমি একবার না একবার মরবই, মরলে আমি এ ডাব্লিউ ওয়াইটার এমপি ফোরটিটা নিয়ে নেবো। সেই উদ্দেশ্যে আমি নিচের দিকে নামতাছি এবং আমার টিমমেটদের সাথে মানে একটু সামনে বা পিছে নামবো, যে ওই এনিমিগুলোর সাথে আমার টিমমেট ফাইট করতেছে। তো আমার টিমমেট ওদের স্কোয়াড ওয়াইপ করে দেয়। এনিমি আছে ছয়টা, এলাইভ আছে ছয়টা, এর মাঝখানে আমরা আছি চারজন আর এনিমি আছে দুইটা। তো এখান থেকে আমি এ ডাব্লিউ ওয়াই এবং এমপি ফোরটি এমপি ফোরটিটা নিয়ে এখন আমি সামনের দিকে এগিয়ে যাব। দেখি এবার কে কোন শালায় মারে আমাকে, আমার টিমমেটদের সেসব এবার মার কেউ পারলে। তো আমি যখন এই কথা বলে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, এনিমি তো আর দেখতেই পাচ্ছিলাম না। তো হঠাৎ একজন দেখবো এখন ইলিমিনেটেড, তো আরেকটার দেখি অ্যান্ড একশো আটত্রিশ কে সেও চলে যায় আসমানে। অ্যান্ড আজকের ম্যাচটা booyah booyah goes to Junior Funny Gamer five twenty. আজকের সাত কিলের ভুইয়ার ম্যাচটি এই পর্যন্তই ছিল। আর ভিডিওটি ভালো লাগলে সবাই একটা করে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার ফ্রেন্ডের কাছে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। এবং ভাই আপনারা সাপোর্ট দেন, আপনারা আপনারা যদি সাপোর্ট বেশি করে ভালোবাসা দেন তাহলে আমি চিন্তা ডিসিশন করছি নিউ একটা ডিভাইস নেবো। আর কি ডিভাইস নেবো আপনারা সবাই কমেন্টে উড়াদুরা বইলা যান। তো আপনারা যদি চান যে আমি নিউ ডিভাইসে গেম প্লে শুরু করি তাহলে তো বোঝেন কি ধামাকা গেম প্লে চলবে। আর এইটা তো আছি ভাই, এটা is my favourite. আজ আর কথা বাড়াবো না, সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ। আর নতুন একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।